আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব ইমুর ইনভাইট সমস্যা নিয়ে। কারণ আমরা অনেকের আইডিতে আমরা মেসেজ করতে পারি, কিন্তু কল দিতে গেলে সেখানে ইনভাইট অপশানটা দেখায়। আর সেই অপশানটা কেন দেখায় সেই সেটিংটা আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
চলুন দর্শক, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা আমাদের ইমোর প্রোফাইলে চলে যাব। হ্যাঁ, মোবাইলের ইমো প্রোফাইলে এসে তারপর আমরা এখানে দেখতে পাবো যে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে ক্লিক করে দিই এই পেজটা ওপেন হবে। এই পেজের মধ্যে সব কাজ। এই পেজ থেকে আমরা একটু নিচে আসবো, স্ক্রল ডাউন করে তারপর দেখবো যে কল নামে যে অপশানটা আছে এই কলের মধ্যে একটা ক্লিক করে দিব। হ্যাঁ, কলের মধ্যে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নো বডি দেওয়া আছে। তার মানে হচ্ছে আমাকে অনেকেই চেষ্টা করবে কল দেওয়ার জন্য, কিন্তু আমাকে কল দিতে পারবে না, হয়তো আমাকে মেসেজ করতে পারবে, কিন্তু আমার ইমোতে যখন কল দিবে তখন কিন্তু এই যে ইনভাইট যে অপশানটা এখানে দেখতেছেন স্ক্রিনে, এই অপশানটা দেখাবে। হ্যাঁ, তখন আপনি চাইলেও দেখতে পারবেন যে আপনাকে কে কে কল দিয়েছে, সেটাও আপনি চাইলে কিন্তু এই নিচে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন এখানে আমাকে কিন্তু অনেকেই কল দিয়েছে। যারা আমাকে কল দিয়েছে কিন্তু তাদের এখানে নো বডি দেখিয়ে দিয়েছে। তো আমরা এখান থেকে ব্যাক করে আসবো, এই যে ব্লকেট করে এখানে দেখতে পারবেন। তো আমরা এই যে নো বডি যে অপশানটা, এখান থেকে আমরা এই যে উপরে যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই এভরিওয়ানের মধ্যে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে টিকমার্কটা চলে আসছে। তো এখন থেকে কিন্তু আপনাকে আপনার ওই যে ইনভাইট যে অপশানটা, এই অপশানটা কিন্তু আর আপনার এই মুহূর্তে দেখাবে না, আপনাকে যে কেউ কল দিতে পারবে। তো আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। যদি এর পরবর্তী ভিডিও লাগে অবশ্যই আপনি কমেন্টস করে দিবেন। এর পরবর্তীতে আপনি ইমো নিয়ে কোন ধরনের ভিডিও চাচ্ছেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, এত সুবিধা হবে এরকম নতুন নতুন যত ভিডিওর আপডেট আসে সবার আগে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।